আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা game game play brand new video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো চলুন আজকে আমরা গেমটা শুরু করে দেই। আর হ্যাঁ, আজকে কিন্তু উইকলি দুইটা উইকলি গিভ হয়ে থাকবে, তার জন্য সবথেকে অবশ্যই মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, আর অবশ্যই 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 ইউআইডিটা কমেন্টে দিতে হবে। তো চলুন পক পক শক শক না করে আমরা ভিডিওটা শুরু করে দেই। দেখা যাক কি কি অবস্থা হয়।
Good luck, bro.
আমি তো এখানে একাই নামতেছি, দেখা যাক কি হয়।
Hot drop. Stay alert.
আর তো কেউ নামতেছে না এখানে, আমি একাই একশো।
Help me!
ওকে ঠিক আছে, দেখা যাক কি হয় আমাদের এখানে। আমরা কিছু করতে পারি কিনা, ম্যাচ বুইয়া নিতে পারি কিনা। টানা দুইটা ম্যাচ বুইয়া হয়েছে, আল্লাহ যদি এইটা ম্যাচ বুইয়া নিতে পারি, টানা তিনটা ম্যাচ বুইয়া নিতে পারলে তিনটা উইকলি গিভ হয়ে থাকবে। তার জন্য অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ইউআইডিটা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট থাক করতে হবে। যত বেশি বেশি ইউআইডিটা কমেন্ট করবেন তত গিভওয়ে জেতার সম্ভাবনা বেশি থাকবে আপনার। আচ্ছা এনিমি, ওকে এদিক দিয়ে যাইতে হইতো রে।
Head there. Need equipment.
যাক, রিভাইভ তো দিছি, এই হচ্ছে কথা। এই ভাই যাইও না ওদিকে রে ভাই, ওইখানে দুইটা নেমে আছে। দেখা যাক কি বিষয় আসয়, কি হয় না হয় আমরা দেখে নেই।
Need money for items. Go for the arsenal.
ওহো আল্লাহ।
Need equipment.
দেখা যাক কোথায় যাওয়া যায়। ওই যে এনিমিটা দেখতে পাইছি, দেখতে পাইছি।
Double kill.
দেখা যাক আমরা কিলটা নিতে পারি কি না। কিল নিছি, সমস্যা নাই,
Triple kill.
কিল পাইছি আমরা।
Help me! Need equipment.
কিল তো পাওয়া গেয়া রে।
Quadra kill.
যাক, আমরা আমাদের কিল পাই গেছি, No problem.
Need equipment.
ফাও ফাওটা কিল পাইলাম।
Go for the arsenal. Head there. Need equipment.
হুম, শেষ। আমি আবার বলছি, এটা যদি ম্যাচ বয়ে নিতে পারি, এটা তিন নাম্বার ম্যাচ খেলতেছি আজকে সকালবেলার তিন নাম্বার ম্যাচ, দুইটা টানা বুইয়া হয়েছে। এটা যদি টানা বুইয়া হয় তিনটার জন্য তিনটা উইকলি গিভওয়ে থাকবে। তার জন্য অবশ্যই Engineer Jisan চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব থাকা প্রয়োজন। আর ইউআইডিটা যত বেশি কমেন্ট করবেন তত আপনার গিভে উইন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে গিভওয়েতে। তো ঠিক আছে, আর এই আর কি,
Thanks.
দেখা যাক কি হয়। Okay okay okay,
Dominating.
Need equipment. Need equipment.
Help me. Unstoppable.
oh my god, revive পেয়ে গেছি আবার।
Good job.
ঠিক আছে, ধন্যবাদ আর কি।
Thanks.
Wipe out.
দেখা যাক কি হয় না হয়, বিষয় আসে কতদূর পর্যন্ত করায়। বুইয়া মাত্র পাঁচটা এনিমি আছে, পাঁচটা এনিমি। দেখা যাক বুইয়া কি নিতে পারি আমরা নাকি পারি না। সময়ই সব কথা বলে দিবে আমাদেরকে। আহ আমি গেলাম ডাউন হয়ে।
Quadra kill.
Help me!
ঠিক আছে বন্ধুরা, ম্যাচ আমাদের বুইয়া হবে ইনশাল্লাহ, কোনো ব্যাপার না, ম্যাচ বুইয়া হবে হান্ড্রেড পার্সেন্ট। যদি এখন আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন আমার নতুন ভিডিও আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুরা আপনাদের সাপোর্ট দেবেন, কিন্তু সাপোর্ট না দিলে কিন্তু আমি ভিডিও বানাতে উৎফুল্ল হব না বা
Killing spree.
Motivation পাবো না। আপনারা যত সাপোর্ট দেবেন তত আমি মোটিভেশন পাবো। তাই দয়া করে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং ভালোবাসা নেবেন। ম্যাচ ইনশাল্লাহ বুইয়া হবে, আর একটা এনিমি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।